তিন টুকরা। আমার ইমাম সাহেব বসে আছে, ভুল বলি ঝাপাট করে ছাড়বো। মন দিয়ে শোনে, একটি মজার গজল। আল্লাহ বলছে, দুনিয়ার জমিনে যারা অহংকার করেছে আমি আল্লাহ তাদেরকে মিটিয়ে দিয়েছি। দুনিয়ার জমিনে ইতিহাসের পাতায় চারজন গ্রেট বেঈমান। ফার্স্ট নাম্বারে আছে সমুন্দি ফেরাউন, ফেরাউন না? দ্বিতীয় রয়েছে নাম তার নমরুদ, নমরুদ। আর এক সমুদ্র রয়েছে সাদ্দাদ, আরেকটা রয়েছে সমুদ্রে আবু জেহেল। এরা ইতিহাসের পাতায় চারজন গ্রেট বেঈমান। চলুন এদের নামে গজলটি পরিবেশন করছি, মন দিয়ে শুনুন। তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী, এ দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি গো, এ দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি। আল্লাহ বলছে, বান্দা টাকা দিয়েছি তোমায়, গায়ে রয়েছে বল, ওরে বান্দারি চলবে না কবরে চল। কেন? কবরে আছে কানার কালা, কবরে আছে কানার কালা। আল্লাহ আল্লাহ তাআলা দুটো ফেরেশতা কবরে দিয়ে রেখেছে, একটা ফেরেশতা কানে শুনতে পায় না, অপর ফেরেশতা চোখে দেখতে পায় না। ওগো নানি খালু মার খাবে বহু, আমরাও খাবো তোমরাও খাবে, সবাই মারবে। আমি গজল বলি বলি কি আমার ছেড়ে দেবে? আমার বলবে আয় তোর দিয়ে শুরু কর। মন দিয়ে শুনুন, সেদিন কি হবে। আল্লাহ পাক আল্লাহ তাআলা কি বলছে, মন দিয়ে শুনুন। তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী, তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী, এই দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি গো, এই দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি। তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী, তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী, এই দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি গো, এই দুনিয়া ক্ষণস্থায়ী
কিসের বাহাদুরি।
ফেরাউন এক বাদশা ছিল, খোদা দাবি সে করিল, মারিল তারে চুবাই চুবাই। আল্লাহ পাক আল্লাহ তাআলা ফেরাউনকে নীল নদীতে মেরেছিল, মারিল তারে চুবাই চুবাই নীল নদীর ওই আঙিনা, মারিল তারে চুবাই চুবাই নীল নদীর ওই আঙিনা। এই দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি গো, এই দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি। তিন কাপড়ে পুরুষ বিদায়।
পাঁচ কাপড়ে নারী, তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী। এই দুনিয়া ক্ষণস্থায়ী,
কিসের বাহাদুরি?
নমরুদ এক বাদশা ছিল, খোদার সাথে টক্কর দিল। একটি মশাই করল কামাল, মশা ছিল হেভি খোড়া। একটি মশাই করল কামাল, খেলো জুতার বাড়ি। একটি মশাই করল কামাল, খেলো জুতার বাড়ি। এই দুনিয়া ক্ষণস্থায়ী, কিসের বাহাদুরি গো? এই দুনিয়া ক্ষণস্থায়ী, কিসের বাহাদুরি? তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী। তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী। এই দুনিয়া ক্ষণস্থায়ী, কিসের বাহাদুরি গো? এই দুনিয়া ক্ষণস্থায়ী,
কিসের বাহাদুরি?
সাদ্দাদ এক বাদশা ছিল, নিজে সে জান্নাত গড়িল। নিজের জান্নাতে প্রবেশে হলো মরণ জারি। নিজের জান্নাতে প্রবেশে হলো মরণ জারি। এই দুনিয়া ক্ষণস্থায়ী, কিসের বাহাদুরি গো? এই দুনিয়া ক্ষণস্থায়ী,
কিসের বাহাদুরি?
এটা কবি মান্নান সাহেবের লেখা। মান্নান আমাকে চারটে গজল দিয়েছিল, আমি দুটো ভিডিও করেছিলাম, আর দুটো ভিডিও করতে পারিনি। মন দিয়ে শুনবেন। নমরুদ আল্লাহর সঙ্গে চ্যালেঞ্জ দিল, আর আল্লাহর সঙ্গে সরাসরি যুদ্ধ করবে। কত বড় জানোয়ার বলেন, হ্যাঁ? আল্লাহর সঙ্গে যুদ্ধ করবে। আমি কিন্তু বানিয়ে বলছি না, মন দিয়ে শুনুন। নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামকে ডাক দিয়ে বললেন, ও ইব্রাহিম শোনো, তোমার আল্লাহকে বলে দাও আমি নমরুদ তোমার আল্লাহর সঙ্গে সরাসরি যুদ্ধ করব। ইব্রাহিম বলেছিল, ও নমরুদ, আমার আল্লাহ হলো নিরাকার, অসম্ভব, আমার আল্লাহর সঙ্গে কোনোদিনই তুমি যুদ্ধ করতে পারবে না। একবার জোরে বলো না সুবহানাল্লাহ। নমরুদ বলে, না আমি যুদ্ধ করবো। কি করলো? দুটো শগুন তৈরি করলো, একটা চেয়ার বানালো, সেই চেয়ারে নমরুদ বসে গেল। একটা দুটো গোসের টুকরা ওপরে দিয়ে দিল, শগুন ওপরে উঠতে লাগলো। প্ল্যানটা দিয়ে দিল মিস্টার ইবলিশ শয়তান। মিস্টার ইবলিশ শয়তান প্ল্যানটা দিয়ে দিল, নমরুদের কোনো লাভ হলো না। মন দিয়ে শুনবে, একটা হ্যান্ডিক্যাপ মশা খোড়া আল্লাহর কাছে কাঁদছে, বলছে আল্লাহ আল্লাহ আল্লাহ। বলে হ্যান্ডিক্যাপ কি হয়েছে, এত ঝামেলা করতেছেন কি বল? বলছে আমার একটু পাওয়ার দাও না। বলছে পাওয়ার নিয়ে কি করবি? বলছে আমি নমরুদের সঙ্গে যুদ্ধ করবো। বলেন দিন, আপনার কি হাসি পাচ্ছে? মনে করছে মানে মিথ্যা বলছি, কিন্তু না, মন দিয়ে শুনতে হবে। নমরুদ হ্যান্ডিক্যাপ মশা আল্লাহর কাছে পাওয়ার নিয়ে নিল। যেই আল্লাহ হ্যান্ডিক্যাপারে পাওয়ার দিল, হ্যান্ডিক্যাপ মশা ছুটতে ছুটতে সিধা নমরুদের নাকের ভিতরে চলে গেল। একবার মন খুলে বলুন না সুবহানাল্লাহ। এখানে চলে গেল, গিয়ে এখানে ঢুকে গেল, একটা করে কামড় মারে আর নমরুদ নিচেই ধুলোয় পড়ে বাবারে মারে বলে চিৎকার দিয়ে ওঠে। নমরুদ খাইতে পারে না, নমরুদ ঘুমাইতেও পারে না, নমরুদের অবস্থা বিরাট খারাপ। নমরুদ তখন প্রজাদেরকে ডাক দিয়ে বলল, ও আমার প্রজা, একটা মশা নামক জিনিস নাকের ভিতরে চলে গেল, একটা করে কামড় মারে, আমি নমরুদ আমার জীবনটা শেষ হয়ে গেল, শিগগির মশাটাকে বার করো। তাই না হুজুর? শিগগির মশাটাকে বার করো। তখন প্রজারা বলেছিল, ও নমরুদ, কি করে বার করব? নমরুদ অর্ডার দিয়েছিল, নমরুদের পায়ে ছিল কাঠের খড়ম। নমরুদ বলল, এই কাঠের খড়ম দিয়ে দিয়ে আমার মাথায় মেরে মেরে মশাটাকে বার কর। প্রজারা তখন বলছে, বেশি কি বেশি কি, আজ একটু ফুরন মার দেবো, আজ একটু ফুরন বাড়ি মারবো। ও বাপ, সেই নমরুদের পায়ের কাঠের খড়ম নিয়ে নমরুদের মাথায় এত পরিমাণে মারা হলো, মাথা ফেটে রক্ত বার হতে লাগলো, কিন্তু হ্যান্ডিক্যাপ বেরোয় না, হ্যান্ডিক্যাপ বেরোয় না। নমরুদ বলে, কিরাম মেরতেছিস, ভালো করে মার। দ্বিতীয় রাউন্ড শুরু। এবার শেষ বেলায় গিয়ে এত পরিমাণে মারলো, নমরুদের মাথা ফেটে নমরুদ মারা গেল, মশা উড়ে পালিয়ে গেল। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। নমরুদ কি যাই তাই যন্ত্র? চলো চলো এবার সাদ্দাতের কাছে যাও। সাদ্দাত আল্লাহরে বলে, আল্লাহ আমি তোমার জান্নাতে যাব না। ও আর এক বেঈমান, তাই না বাবা? শুকনো বেঈমান। হ্যাঁ হুজুরা ঠিক কথা বলে, শুকনো বেঈমান। সাদ্দাত আল্লাহরে বলে, আল্লাহ আমি তোমার জান্নাতে যাব না। আল্লাহ বলে কি করবে? সাদ্দাত বলছে আমি জান্নাত তৈরি করব। কত বড় জানোয়ার বলেন নি? আর এক জানোয়ার। তা আল্লাহ বলছে ঠিক আছে জান্নাত তৈরি কর, আমি তো ব্যবস্থা করতেছি। 300 বছর ধরে জান্নাত তৈরি করলো। কত বছর? জোরে বলো কত বছর? 300 বছর ধরে জান্নাত তৈরি করলো। জান্নাত তৈরি করা হয়ে গেল। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা মালিকুল মউত ফারিস্তাকে হুকুম দিল, ও মালিকুল মউত। আল্লাহ বলে এত জোরে ডাকছেন কেন, কি হয়েছে বলেন? বলছে শিগগিরই যাও, সাদ্দাতের টাইম শেষ হলে এসো, ওরা নিয়ে এসো। মালিকুল মউত আল্লাহ বলে, আল্লাহ কোথায় গেলে পাবো? বলে সাদ্দাতের গেটে চলে যাও, ওখানে গেলেই পরে পেয়ে যাবে। মালিকুল মউত ফারিস্তা যুবকের ছদ্মবেশে সাদ্দাতের জান্নাতের গেটে দাঁড়িয়ে গেল। সাদ্দাত দূর থেকে আওয়াজ দিতে লাগলো। আমার আল্লাহ বলতে লাগলো, ও মালিকুল মউত ফারিস্তা, দেরি করো না, দেরি করো না, সাদ্দাত 300 বছর ধরে জান্নাত তৈরি করলো, সাদ্দাতের টাইম শেষ হয়ে গেল। ও মালিকুল মউত ফারিস্তা, আর দেরি করো না, দেরি করো না, সাদ্দাতের টাইম শেষ, সাদ্দাতকে নিয়ে এসো। মালিকুল মউত ফারিস্তা বলতে লাগলো, ও রব্বুল আলামিন আল্লাহ, সাদ্দাদকে কোথায় পাবো? আমার আল্লাহ বলে দিল, সাদ্দাদ জান্নাত তৈরি করেছে, সাদ্দাদের জান্নাতের গেটে চলে যাও। ও বাপেরা মায়েরা, 300 বছর ধরে সাদ্দাদ জান্নাত তৈরি করেছিল। মালিকুল মউত ফারিস্তা যুবকের ছদ্মবেশে সাদ্দাদের জান্নাতের গেটে দাঁড়িয়ে গেল। সাদ্দাদ দূর থেকে বলতে লাগলো, ও আমার জান্নাতের গেটের দারোয়ান, দেরি করো না, দেরি করো না, আমি সাদ্দাদ 300 বছর ধরে জান্নাত তৈরি করেছি, জান্নাতের দরওয়াজাখানা খুলে দাও, আমি সাদ্দাদ জান্নাতে প্রবেশ করব। মালিকুল মউত ফেরেশতা বলতে লাগলো, ও সাদ্দাদ, তুমি জানো না, জানো না, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলার হুকুমের গোলাম, আমি হলাম মালিকুল মউত ফারিস্তা।
আমি মালিকুল মউত ফারিস্তা। শিগগিরই চলো, তোমার টাইম শেষ। তো সাদ্দাদ বলল, আমি 300 বছর ধরে জান্নাত তৈরি করেছি, আমি একটু জান্নাতে যাবো না? ও মালিকুল মউত, আমার একটুখানি টাইম দাও না। মালিকুল মউত জাররা পরিমাণে টাইম দিল না।
মালিকুল মউত ফারিস্তা বলতে লাগলো, ও সাদ্দাদ, তোমার জাররা পরিমাণে টাইম দেওয়া হবে না। আমি মালিকুল মউত ফারিস্তা, যার যখন জানটা কবজা করে নিয়ে চলে যায় তাদেরকে জাররা পরিমাণে টাইম দিই না। আমার আল্লাহর হুকুম হয়ে গেল, ও মালিকুল মউত ফারিস্তা এক বিন্দু টাইম দিল না। চলো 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 চলো, সাদ্দাদের জানটা কবজা করে নিয়ে চলে গেল। ও বাপেরা মায়েরা, দুনিয়ার জমিনে যাদের অনেক টাকা রয়েছে, পয়সা রয়েছে, তারা আল্লাহর ঘরকে তৈরি করতে চায় না, নবী পাকের মাদ্রাসায় দান করতে চায় না। কিন্তু না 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 না, আমাদের সমাজে অনেক সাদ্দাদ রয়েছে, তাদের অনেক টাকা রয়েছে, পয়সা রয়েছে, মাদ্রাসায় দিতে চায় না। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা জানায়, যারা মাদ্রাসায় দান করে না, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা ছোট্ট একটা বিমার দিয়ে দেব, 50,000, 1 লাখ টাকা শেষ হয়ে যাবে।
ঠিক না? ছোট্ট একটা বিমার দেবে, সঙ্গে সঙ্গে 1 লাখ 1.5 লাখ একেবারে শেষ। 300 বছর ধরে সাদ্দাদ জান্নাত তৈরি করলো, কিন্তু সাদ্দাদ জান্নাতে যেতে পারলো না। এই জন্য আমার বাপেদের কাছে নিবেদন, হিংসা করবেন না, মিলেমিশে থাকবেন। এই সিংহেশ্বর চান্দনা মাদ্রাসা অনেক দিন ধরে আপনাদের কাছে রয়েছেন, নবী পাকের মাদ্রাসা। সেই মাদ্রাসায় অনেক এতিম বাচ্চারা পড়ে, তাদেরকে একটু সহযোগিতা করবেন। কমিটি কর্তৃপক্ষ তাদের সঙ্গে সাথ দেবেন। তারা প্রতি বছর একদিন গজল প্রোগ্রাম, একদিন জলসা দেয়। কালকে ভালো ভালো অনেক কটা বক্তা আছে, স্থানে দেখছিলাম। জি জি, মাদ্রাসা অনেক কষ্ট, মাদ্রাসা চালানো। একটা মাদ্রাসা আমি দীর্ঘদিন ধরে বাড়ি যাচ্ছে। আচ্ছা আচ্ছা, মাদ্রাসাতে ফোন করছি, ঠিক আছে, যান, তাহলে দোয়া করবেন হুজুর। চলেন, সেই সাদ্দাদকে জান্নাতে যাওয়া হলো না। চলুন, এবার যে গজলটি গাইবো নামাজের গজল, আমি একটি নূতন গজল আপনাদেরকে উপহার দিচ্ছি।